হ্যালো বন্ধুরা, আবারও চলেছি আপনাদের কাছে। আর আজকে একটা নিয়ে চলে এসেছি বাঙালিদের সবথেকে একটা প্রিয় জিনিস, যেটা আমরা একটা সিজনেই খেয়ে থাকি, সেটা হলো রথের মেলার মুগের জিলাপি। সেটা আজ আমি বাড়িতেই বানিয়ে ফেলবো। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মুগের ডাল নিয়েছি। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর আমি এখানে মিক্সিতে পেস্ট করে নেব, একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এখানে কিন্তু জলের পরিমাণটা একবারেই অল্প দিয়ে বেটে নিতে হবে। যত কম জল দিয়ে বাটা হবে এই মুগের জিলাপিটা তত সুন্দর হবে। খুব সুন্দরভাবে আমি বেটে নিয়েছি সব কলাইগুলানকে। আপনারা চাইলে শিলনোড়াও বেটে নিতে পারেন। আর সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে মুগের জিলাপির বাইন্ডিংটা খুব সুন্দর হবে। না হলে ভালোভাবে যদি না ফেটানো হয় ভেতরে শক্ত ভাব রয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, রসটাও খুব সুন্দরভাবে ঢুকবে না। খুব সুন্দরভাবে আমার কলাইটা ফেটানো হয়ে গেছে। এদিকে একটা শিরা বানিয়ে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, আর এখানে দু বাটি চিনির জন্য আমি দু বাটি জল নিয়েছি। খুব সুন্দরভাবে চিনিটি গলে গেছে। এবারে দিয়ে দেব আমি এখানে তিনটে এলাচ। আপনারা এখানে তিনটা তেজপাতাও দিতে পারেন। দিয়ে খুব সুন্দরভাবে শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। আর চিনিটা খুব ভালোভাবে গলে গেলেই হবে, খুব বেশি মেরে নেবার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি আমি একটু লেবুর রস, তাতে রসটা খুব সুন্দর হয়। এদিকে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। আর একটা প্লাস্টিকে ভরে নিয়ে আমি এখানে মাজনের যে মুখটা হয় সেই মুখটা ব্যবহার করছি। আমার কাছে কোনো চং চুঙি বলে কিছু নেই। আপনারা বাজারে চুঙি কিনতে পাওয়া যায়, সেই চুঙিয়ে দিয়েও দিতে পারেন। খুব সুন্দরভাবে আমি দেখুন আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, যতটা পারছি ভালো চেষ্টা করার করে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু দোকানের মতো দিয়ে নেওয়ার। খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আর এটা ভাজার সময় আঁচটা মিডিয়ামে রাখবেন। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে ডাইরেক্ট আমি শিরায় দিয়ে দেব। এখানে গরম করে রাখার কোনো দরকার নেই। গরম গরম জিলিপি যখন শিরার মধ্যে পড়বে খুব সুন্দরভাবে রসটা ঢুকে আসবে। আর এটা আমি এক ঘন্টা শিরায় ডুবিয়ে রাখবো। দেখুন খুব সুন্দরভাবে আমার রস ঢুকে গেছে জিলিপির মধ্যে। এটা আপনারা যদি পারেন সারা রাত রেখে দিলে আরও সুন্দরভাবে রসটা ঢুকে আসবে। আমার তো খেতে ভালোই লাগলো। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালোই লাগবে। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই বলবো তাদের জন্য যে একটা কমেন্ট করে কোথা থেকে দেখছেন জানাবেন।